পুরা সাপ্লিমেন্ট চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ক্লোজেন সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট। ক্লোজেন সাপ্লিমেন্ট আপনার কি কি কাজ? ক্লোজেন সাপ্লিমেন্টের কাজ হচ্ছে গিয়ে আপনার বয়সের ছাপটাকে দূর করবে, স্কিনটাকে টান টান করবে, ভিতর থেকে ফর্সা করবে, স্কিনটাকে হেলদি রাখবে। এবং অনেকের দেখা যায় ব্যথা ট্যাথা করে, দেখা যায় হাড়ের ব্যথা বা বয়স হইলে ক্যালসিয়ামের ব্যথা, 30+ হইলে কিন্তু আপনাদের ক্যালসিয়ামের ব্যথা করে, বা 25+ অনেকের দেখা যায় সিজারের সময় সিজারের কাটা দাগ যখন সিজার করে তখন কিন্তু কোমরে একটা সুই দেয়, সুইয়ের কারণেও কিন্তু প্রচণ্ড ব্যথা করে, অনেক প্রায় প্রায় অনেক ব্যথা করে। আপনারা কিন্তু এই ব্যথার জন্য এই প্রোডাক্টটা খেতে পারেন। এক, দ্বিতীয়ত ভিতর থেকে ব্রাইট করবে। তারপরে ক্লোজেনে কিন্তু অনেক উপকার, যেরকম হচ্ছে চুল পড়া বন্ধ করবে, স্কিনটাকে গোলাপি করবে, নেলগুলাকে গোলাপি করবে এবং 2 থেকে 3 শেড ব্রাইট করবে। আমাদের কাছে দুইটা সাইজ পেয়ে যাবেন, একটা হলো 90 পিসের, একটা হলো 250 পিসের। দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা যারা চাচ্ছেন ভিতর থেকে ফর্সা করার জন্য এবং শরীরটাকে সুস্থ রাখার জন্য, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা সাপ্লিমেন্টটা নিতে পারেন। সাপ্লিমেন্টটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট ক্লোজেন। দেখবেন যে অনেক ডাক্তারও আপনাদেরকে সাজেস্ট করে বা প্রোভাইড করে, অনেক ডাক্তার আছে যে ক্লোজেন খাইতে বলে সবসময়। ক্লোজেনটা 25+ হইলে ক্লোজেনটা খাইলে কি হয়, আপনার স্কিনটাকে রিপেয়ার করে, স্কিনটাকে ভালো রাখে এবং স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করে। যারা আমাদের এই সাপ্লিমেন্টগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। ছোট সাইজ এবং বড় সাইজ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।